গাইস এই দেখো দীঘার জগন্নাথ মন্দির।
So hello everyone, welcome back to my another video. তো গাইস আমরা এখন Digha তে চলে এসেছি। তো আজকের ভিডিওতে শেয়ার করব রুমের রিভিউ, রুম রেট। তোমরাও হয়তো এই ভিডিওটা থেকে কিছু ইনফরমেশন পেতে পারো, দীঘা এলে কেমন রুম রেট পাবে, কেমন রুম পাবে, কি ধরনের রুম পাবে। তো দেখতে থাকো।
দেখো সামনেই কিন্তু একদম সি ভিউ। দেখো আমরা ফাইনালি চলে এসেছি। এটা আমাদের আজ এই দুদিনের থাকার জায়গা, হোটেল আমার দীঘা। চলে এসেছি আমরা। চলো চেক ইন করে নিই, তারপরে রুমে গিয়ে কথা হচ্ছে।
সামনেটাতে এটা মনে হচ্ছে রেস্টুরেন্ট হোটেল,
এখানে লোকেরা খাওয়া দাওয়া করছে। চিকু তো ঘুম থেকে উঠে গেছে, ভীষণ টায়ার্ড, একটু ঠিক করে ঘুম হয়নি। আর এই যে আমাদের হোটেল রুমের রিসেপশন, আমরা এখন রিসেপশনে বসে আছি। খোলা হবে সবাইকে, সবাইকে খোলা। লিফটের মধ্যে দেখো সবাই একদম খুশি হয়ে আছে।
দুটো একটা
সেকেন্ড ফ্লোর চলে এসছি। দুশো চার নম্বর রুম আমাদের ক্লিন হচ্ছে I think. মাম্মা করো না। এই যে আমাদের রুম,
বলে দাও তো।
এই যে আমাদের রুম,
ও আছে, ওরা বাড়ি ওখানে আছে। হ্যাঁ আছে।
Not bad.
এখানে বসো।
এটা হলো রুমে ঢোকার দরজা।
আচ্ছা, সেই হোটেলটা আরো বড় হোটেল।
আর এই যে ঢুকলাম, এখানে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একটু পরে দেখাচ্ছি, আগে পুরোটা দেখিয়ে দিই। আছে এখানে একটা সোফা, সেন্টার টেবিল, দুটো বেড। এই যে আমার মাম্মা। আর এখানে একটা সাইড টেবিল দিয়েছে, টেলিফোন আছে, টিভি রিমোট আছে, এখানে ড্রয়ার আছে যার মধ্যে কিছুই নেই, আমরা যা কিছু রাখতে পারি সেই জন্য দিয়েছে।
আর ওদিকে জানালা আছে, ওখানেও একটা জানালা আছে, দেখাবো আমি। তার আগে এখানে দেখিয়ে দিই, এখানে একটা মিরর আছে। আর এখানে জিনিসপত্র রাখার জন্য ক্যাবিনেট দিয়েছে। আর এখানে একটা আলমারি আছে। আর এইখানে দিয়েছে চারটা গ্লাস, দুটো কফি মাগ, একটা ইলেকট্রিক কেটেল। এখানে একটা টিভি আছে, চালিয়ে দেখবো পরে চলে কিনা। আর এই যে আলমারিটার ওপরে একটা ক্যাবিনেট আছে, এখানে কিছু রাখতে পারো, ব্যাগপত্র যাই হোক কিছু। আর নিচে আছে, এখানেও জামা কাপড় যা কিছু রাখতে পারো, অনেকটাই স্পেস আছে। আর এই যে এখানে একটা জানালা, এই যে আর একটা জানালা। আর এই যে এসি, আমরা এসি রুম নিয়েছিলাম, ভীষণ গরম তো সেই জন্য। আর এখানে নোংরা ফেলানোর একটা ডাস্টবিনও দিয়েছে। আর চলো এবার বাথরুমের মধ্যে যাই। এখানে কিন্তু শর্ত সতর্কবলী ও নিয়মাবলীগুলো দিয়েছে, কি কি করা যাবে কি কি করা যাবে না। এখানে একটা কলিং বেল রয়েছে। আর এখানে তো এইসব সুইচ। এই যে বাথরুমটা not bad, ভালোই। এই যে এখানে একটা মিরর রয়েছে, একটা বেসিন, হ্যান্ড ওয়াশ দিয়েছে, দুটো সাবান, দুটো শ্যাম্পু, একটা চিরুনি দিয়েছে। এখানে টাওয়াল রাখার একটা স্পেস রয়েছে, একটা লাইট আছে, এই যে শাওয়ার, সবকিছুই ভালো আছে। এখানে গিজারও রয়েছে, যারা শীতকালে এলে তখন প্রয়োজন পড়বে, এখন তো গরমকাল কিছুই লাগবে না। আর এখানে একটা কোমোড রয়েছে, বেশ মডার্ন, সবকিছুটাই মোটামুটি ভালো। এবার বলে দিই, তোমরা কিন্তু এই রুম রেটটা, আমরা যেহেতু চারজনে থাকবো বলে ডবল বেডের রুম নিয়েছি, এটা কিন্তু নিয়েছে per day two thousand nine hundred করে, মানে দুদিন আমরা থাকবো, নিয়েছে পাঁচ হাজার আটশো। এবার তোমরা যদি সিঙ্গেল বেড নাও তখন কত পড়বে আমি ঠিক জানি না, কিন্তু কমই পড়বে। আর এই সময়টাতে এত কম রেটে আর কোথাও কিন্তু পাবে না। যথেষ্ট ভালো রুম তো আমাদের খুব পছন্দ হয়েছে। যাই হোক, সবে তো এসছি, এবার ফ্রেশ হই, তারপর কথা বলছি। আর আজকের কিন্তু অনেক কিছুই শেয়ার করব, বিকেলে কিন্তু ঘুরতে যাব। আর এখন আমরা খাওয়া দাওয়া করে সমুদ্রে স্নান করতে যাব। স্নানের সময় আর শ্যুট করব না, কারণ ফোন নিয়ে তো আর যেতে পারবো না শ্যুট করতে। বিকেলবেলা ঘুরতে যাব যখন, তখন অনেক কিছুই শ্যুট করব, অনেক কিছুই দেখানোর আছে, তোমরা কিন্তু সঙ্গে থাকবে। আর দীঘার কিন্তু জগন্নাথ মন্দির যেটা নতুন হয়েছে, সব থেকে আকর্ষণীয় জিনিস যেটা, সেটা কিন্তু দেখাবো একদম কাছ থেকে ভালোভাবে, তোমরা কিন্তু সঙ্গে থাকবে, দেখবে।